নমস্কার বন্ধুরা, আমি সুবল আর আপনারা দেখছেন EDUTECH SRIJAN। এখানে আমরা নিয়মিত কম্পিউটার কোর্সের উপরে ট্রেনিং দিয়ে থাকি এবং সেই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক আজকের টপিক।
চলে এসেছি আজ আবার একটা নতুন টপিক নিয়ে। তো আজ শিখবো আমরা ওয়ার্ডে কিভাবে ডকুমেন্টকে প্রোটেক্ট করে রাখবো। আমরা এখান থেকে এডিট করতে পারবো না বা ডিলিট করতেও পারবো না কোনো ডকুমেন্টে, বা কোনো ডকুমেন্টকে মডিফিকেশনও করতে পারবো না। পুরোটাই প্রোটেক্ট করে আমরা কিভাবে রাখবো সেটাই আজকে শিখবো ওয়ার্ডে প্রোটেক্ট ডকুমেন্ট। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট আমি উইন্ডোজ আর প্রেস করলাম, রানে এসে winword টাইপ করে এন্টার দেওয়ার ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করলাম। এখানে জাস্ট আমরা টাইপ করবো equal to RAND rand, first bracket শুরু শেষ, এন্টার। এটা করলে কি হবে, অটোমেটিক্যালি একটা প্যারাগ্রাফ চলে আসবে। সাপোজ এইটা আমি মনে করলাম এটা আমার ডকুমেন্ট, এই ডকুমেন্টটা যাতে কেউ এডিট করতে না পারে, কোনো ডিলিট করতে না পারে বা কোনো মডিফিকেশন করতে না পারে, সেজন্য আমি কি করব, জাস্ট ডকুমেন্টটাকে সিলেক্ট করব কন্ট্রোল এ করে। সিলেক্ট করার পরে আমি এখানে আসবো রিভিউ ট্যাবে, রিভিউ ট্যাব থেকে আসবো রিস্ট্রিক্ট এডিটিং, এখানে আমি ক্লিক করব লিমিট, তারপরে অ্যালাউ, তারপরে এখানে আমরা ইয়েস স্টার্ট ক্লিক করব। করার পরে আমি সেম পাসওয়ার্ড দুবার দেবো, সেম পাসওয়ার্ড দুবার টাইপ করব, 1 2 3 1 2 3, জাস্ট আমি এখানে ওকে করে দেবো। এবার দেখো এখানে আমি টাইপ করছি, দেখো টাইপ হচ্ছে না। এখানে আমি ডিলিট করছি, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, ডিলিট হচ্ছে না। তো এটা হচ্ছে ডকুমেন্টটাকে আমি প্রোটেক্ট করে নিলাম। তো এটাকে আমি আবার প্রোটেকশনকে স্টপ করতে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে স্টপ প্রোটেকশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করব, যে পাসওয়ার্ডটা আমি দিয়েছি দুবার সেটাই এখানে টাইপ করব, ওকে করে দিলাম। দেখো এবার কিন্তু আমি এখানে এবার ডকুমেন্টের মধ্যে আমি ক্লিক করলাম, দেখো লিখতে পাচ্ছি, কোনো ডকুমেন্টের পার্টকে আমি ডিলিট করে দিতে পারছি। তো এটা হচ্ছে প্রোটেক্ট আর আনপ্রোটেক্টের মধ্যে পার্থক্য দেখে নিলাম। তাহলে কি করে প্রোটেক্ট করলাম আমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা like, share, comment, subscribe করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকবেন, প্রতিদিন চ্যানেলটা ফলো রাখবেন। Thank you, ধন্যবাদ।